The Nok Tok Show.
নমস্কার। আজ এই মুহূর্তে আমরা কিন্তু আগরতলা শহরের অনেক দূরে রয়েছি। আপনাদের স্বাগত রেপুটেড টিভি ত্রিপুরার পর্দায় the knock টক শোতে। না বলা কথা, না বলা কথা মানে যে চেনা মুখগুলো সবাই চিনে, সেই চেনা মুখগুলোর অচেনা দিকের উন্মোচন আজকে একদম। কারণ তার জীবনের কিছু স্ট্রাগল নিশ্চয়ই রয়েছে, তার জীবনে সাকসেস পেতে তার জীবনে ডিপ্রেশনগুলো রয়েছে, তার জীবনে ছোট ছোট আনন্দের মুহূর্ত রয়েছে, সেই আনন্দের মুহূর্তগুলো কবে জীবনে সাকসেস এনে দিয়েছে সেই মুহূর্তগুলোও কিন্তু রয়েছে। তার সাথে রয়েছে কলেজ ছাত্রজীবন, মা বাবার ভালোবাসা এবং নিজের জীবনের স্পেশাল পার্টনারের প্রতি ভালোবাসা, সব কিছু আজ উঠে আসবে আমাদের আলাপচারিতায়। আজ আমার সাথে আমার দর্শক যিনি রয়েছেন, সকলের চেনা মুখ, চেনা নিজের মানুষ, উনি হলেন অভিষেক দেবরয়। উদয়পুর মাতাবাড়ি যে নবনির্বাচিত না, অনেক দিন নির্বাচনে উনি চলে এসছেন আমাদের মাঝে এবং রয়েছেন জনগণের ডাকে সবসময় সাড়া দেওয়ার জন্য উনি সর্বদাই থাকেন উপস্থিত। অভিষেক দেবরয়। চলে যাই আমার দর্শকদের জন্য আমার অতিথির কাছে।
নমস্কার।
সো আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে the knock talk show. আমার প্রথমেই বলা যে আমার খুব ভালো লাগছে যে আপনার বাড়িতে আপনার কমফোর্টেবল প্লেসে আসতে পেরে। তো আগেই আমি জানবো, আপনাকে সবাই চেনে যে রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি আগে জানবো এই যে জায়গাটাতে আমরা বসে রয়েছি সেখানে আপনার স্মৃতি, বা আপনি নিজে থেকেই ডেকে আনলেন যে চলুন আমরা আজকে এই জায়গাতে বসে আলাপচারিতাটা করব, তার কারণটা?
ছোটোবেলায় এই রাবার গাছগুলো এখানে ছিল না। তো আমি আমার দাদু আর আমার ভাই, বড় ভাই, আমার দাদা, তো আমরা এখানে স্নান করতে আসতাম। আমার ঠাকুরমাও সঙ্গে আসতেন। তো আমিও ব্যস্ততার কারণে অনেক দিন যাবত এই জায়গাটাতে আসতে পারিনি, বাড়ির আমাদের পার্ট হয়েও। তো যখনই এই জায়গাটায় আসি, আমার পুরোনো দিনে আমরা যখন এখানে আমি সাঁতার শিখেছি, আমার দাদু আমাকে সাঁতার শিখিয়েছে এখানে, বড় ভাই, আমি, আমার ঠাকুরমা, আমরা এখানে স্নান করতাম। তো আপনারা যখন এসছেন, যখন বলছেন, তখন আমি ভাবলাম ওই জায়গাটা অনেকদিন যাই না, দেখি গেলে তো পুরোনো কথাগুলো মনে পড়ে। আমার কাছে আজও মনে হচ্ছে আমার দাদু এখানে হয়তো লুঙ্গি পরা অবস্থায় উনি স্নান করতেন, আমরাও স্নান করতাম। আমাকে সাঁতার শিখিয়েছেন এখানেই। আমরা দু ভাই এখানে আমরা অনেক সময় কাটিয়েছি। অনেক এখানে একটা আমাদের একটা গাছ ছিল, পেয়ারা গাছ, তো সেখানে আমরা খেলতাম এই গাছের নিচে। তো এগুলো মানে স্মৃতিচারণ হয়।
তাই আমি আপনাদের বলেছি যে এই জায়গাটায় আসার জন্য আর কি।
একদম। তো ছোটবেলায় চলে গেলাম, তো ছোটবেলা থেকে এই যে রাজনৈতিক জীবনে পদার্পণ, সেটা কিভাবে, রাজনীতিটাকে কিভাবে জীবনের একটা অংশ করে তোলা?
আমার বাবা রাজনীতির সাথে যুক্ত ছিলেন, তো ছোটোবেলা থেকে আমরা দেখেছি যে রাজনৈতিক যে বিষয়গুলো, প্রচুর লোক আসতেন। বাবা যখন রাজনীতির সাথে যুক্ত ছিলেন, তো নিষ্ঠার সঙ্গে বাবা দীর্ঘদিন রাজনীতি করেছেন। তো পরবর্তী সময় একটা রাজনীতিতে মানে মেইনলি আসার একটা ইনসিডেন্ট ঘটে 2005 সালে। আমি তখন ব্যাঙ্গালোরে পড়াশোনা করি, তো আমি বাড়িতে এসেছিলাম। আসার পর আমাদের এখানে আপনার যে মদে আসক্ত হয়ে অনেকে প্রাণ যাচ্ছিল। তো আমি তখন সব এলাকার যুবকদের ডেকে আমরা বললাম একটা মদ বিরোধী অভিযান আমরা করব। তো আমরা সাকসেসফুলি আমরা 4-5 দিন যাবৎ সমস্ত আমাদের এই গ্রাম প্লাস কাকড়াবন বিভিন্ন জায়গায় আমরা করেছি। পুলিশও জানতেন, পুলিশকেও আমরা বলে আমরা এটা করেছিলাম তৎকালীন সময়ে। তো খুব সাকসেস আমরা পেয়েছি। তো একটা দোকান ছিল যেটা আমরা তৎকালীন সময়ে যখন আমরা যাই ওখানে প্রচুর ওখান থেকে আমরা দেশি মদ উদ্ধার করতে পারি। তো সেখানে একটা ইনসিডেন্ট ঘটে যায়, এখানে বাকবিতণ্ডা, তারপর একটা মারপিট হয় ওখানে, তো দোকানটাও ভাঙচুর হয়। তো হওয়ার পর তখন আমরা যখন সমস্ত কিছু নিয়ে থানাতে আমরা জমা করি, তারপর তৎকালীন সময় সিপিআইএমের রুল ছিল। হঠাৎ করে আমি জানতাম না যে দোকানে আমরা করেছিলাম, মদ বিরোধী অভিযান করেছিলাম, সেই দোকানটা ডিওয়াইএফআইয়ের একজন সমর্থকের ছিল। তো পরবর্তী সময় আমরা যখন থানাতে গেলাম, গিয়ে দেখলাম যে প্রায় আমরা বসে আছি, বলছে ওসি সাহেব আসলে তোমরা যেতে পারবে। 200-250 যুবক ডিওয়াইএফআই থেকে গিয়ে একটা ডেপুটেশন দিল থানাতে। তো সাথে সাথে আমাদের কি করা হলো, কাকড়াবন থানা থেকে আমাদের উদয়পুর থানাতে স্থানান্তরিত করা হলো। তখন এটা ফাঁড়ি থানা ছিল। তো যদি কোনো রকম মানে ডেঞ্জারাস অপরাধ না হয় তাহলে ফাঁড়ি থানাতে হলে ফাঁড়ি থানাতে একদিন রেখে পরের দিন সেখানে পাঠানো হয়। তো ডিসেম্বরের 10 তারিখ ছিল সেই দিনটা, আমার মনে আছে এখনও। তো যখন আমরা যাই সেখানে উদয়পুর থানাতে, তো তখন আবার জিজ্ঞেস করলো নাম কি, তখন আমি বাবার নাম বলি। তো সাথে সাথে বললো জামা কাপড় খুলে নিতে। তো ওই দিন আমি যে রাজনীতির যে নগ্ন রূপটা আমি খুব কাছে থেকে দেখেছি এবং আমার খুব পেইনফুল, আমার খুব যন্ত্রণা হয়েছে যে আমরা একটা ভালো কাজ করতে এসে এরকমভাবে আমাদের ফাঁসানো হচ্ছে। পরবর্তী সময় চাকমা বলে একজন ওসি ছিলেন, উনি হয়তো একটা সিডি রিপোর্ট জমা দিয়ে চলে গিয়েছিলেন বোধহয় খয়েরপুর বা খোয়াই। রাতারাতি ওনাকে ডেকে আনা হয়েছে, এনে একটা মিথ্যা মামলা সাজানো হয়েছে যে আমরা এখানে মহিলাদের উপর আক্রমণ করেছি, চুরি করেছি, ছিনতাই করেছি। তারপর আমাদের জেলে পাঠিয়ে দেওয়া হয়। আমার সাথে তৎকালীন সময় এই গ্রাম পঞ্চায়েতের অনেক সিপিএমের ছেলেরাও ছিল যুক্ত এই অভিযানে। তো ওই দিন আমি খুব কাছ থেকে রাজনীতির যে ক্ষমতা, পলিটিক্স কী, সেটা খুব কাছ থেকে অনুধাবন করতে পেরেছি। তো আমাদের 3 দিন জেলেও থাকতে হয়েছিল। তো তারপর জেল থেকে যখন ফিরে আসি, তখন মানে এলাকা তখন সিপিএমের রুল, কেউ কথা বলতো না ঠিকভাবে। তো আমার বাড়ির মানুষ খুব বিরক্ত আমার প্রতি, আমার বাবাও খুব আঘাত পেয়েছেন যে এরকম একটা ঘটনা ঘটেছে। সবাই জেলে সবাই দেখতে গেছেন, কিন্তু আমার বাড়িতে কেউ যায়নি। এটা আমার বাবা খুব মান সম্মান নিয়ে এখানে চলতেন, এরকম একটা ইনসিডেন্ট ঘটেছে। তো তখন মনে হয়েছিল যে হয়তো আর জীবনে বোধহয় বেঁচে থেকে আর লাভ নেই, এরকম একটা পজিশন এসেছিল। তারপর আমি এখান থেকে আমার বাবা আমাকে ব্যাঙ্গালোর পাঠিয়ে দেয়। তো সেখানে গিয়ে আমি গ্র্যাজুয়েশন করি। কিন্তু গ্র্যাজুয়েশন মানে করার সাথে সাথে আমি ওখানে থাকার সাথে সাথে আমি রেগুলারলি তখন আরও পলিটিক্সের সাথে আরও বেশি করে ইনভলভ হতে লাগলাম, যে কী হচ্ছে কী না হচ্ছে। তো রেগুলার আমার এখানে লোকাল যারা থাকতেন তাদের সাথে যোগাযোগ হতো, বিভিন্ন সময় পার্টি অফিসগুলোতে টিভি কিনে দেওয়া, বিভিন্ন কিছু আমি ওখান থেকে করতাম। বা এখানে 2 বছর আমি আসিনি, তারপর 2005 থেকে 7 পরবর্তী সময় এসে এখানে যে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস হতো তার সাথে আমি যুক্ত থাকতাম। তো ওই ইনসিডেন্টটা আমাকে খুবভাবে আঘাত করেছিল এবং আমার ওই দিন আমি ডিসাইড করেছিলাম যে পাওয়ারের অনেক কাছে যেতে হবে, যেরকম এরকম ধরনের কোনো ইনসিডেন্ট যেন আর অন্য কারোর সাথে না হয়। আর এটা তখনই সম্ভব যখন আমরা সেখানে যেতে পারবো, গিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবো। তো তখন থেকে একটা মানে ইচ্ছে ছিল, উদ্যম ছিল যে না, কোনো না কোনোভাবেই রাজনীতিতে যেতে হবে এবং এইভাবে এই অন্যায়গুলোকে বন্ধ করতে হবে। তো সেখান থেকে রাজনীতিতে বাই বর্ন ব্লাডের মধ্যে তো কিছু থাকে, আমরা দীর্ঘদিন রাজনীতির সাথে যুক্ত ছিলেন, সেটাও ছিল, ছোটোবেলা থেকে মানে পলিটিক্যাল ফ্যামিলিতে বড় হয়েছি। তো ওই ঘটনাটা আমাকে রাজনীতিতে আসার মানে মোটামুটি 99% আমাকে আমার পথ দেখিয়েছে ওই ঘটনাটা।
আচ্ছা, খুব শুনে সেটা একটু ভালো লাগলো যে না, এখন যে ইয়াং জেনারেশন তারা এইভাবেই রাজনীতিতে আসছে যে মানুষের জন্য কিছু করতে হবে সেটা ভেবে। কারণ সত্যি তো রাজনীতির অনেক ধরনের অনেক জঘন্যতম দিকও অনেক সময় যারা নর্মাল মানুষ, সাধারণ জনগণ কিন্তু ফেস করে, সেটা আমরা কেউই অস্বীকার করতে পারবো না। যে কোনো স্টেটে যে কোনোভাবে পাওয়ারকে খারাপভাবে কাজে লাগিয়ে অনেকেই অনেকভাবে অনেক কাজ করে। বাট এখানে আরেকটা কথা বলতে হচ্ছে যে এই যে মানে এখনে আমাদের এই সমাজে আপনাকে ইয়াং যুবনেতা বলা হয়, তো ইয়াং জেনারেশন কিভাবে সাপোর্ট করছে?
ইয়াং জেনারেশন তো ব্যাপকভাবে সাপোর্ট করছে।
অ্যাকচুয়ালি যুবকদের মধ্যে কোনো রকম যে কোনো আপনারা যদি যুবকদের প্রকৃতি দেখেন, যুবকরা খুব উদ্যমী হয়, যুবকরা সাহসী হয়, প্রতিবাদী হয়, যুবকরা তাদের মধ্যে মানে আপনি মানে এনাফ স্পিড তাদের মধ্যে আছে, স্বচ্ছতা আছে তাদের মধ্যে। তো তারা চায় কিছু করতে। এখানে গ্রুপিজমের কোনো রকম বিষয় থাকে না এবং একটা সোসাইটির একটা দুটো অংশকে জুড়ে রাখা, এগিয়ে নিয়ে যাওয়া, এরা যুবকদের মধ্যে আমি ছোটো বয়স থেকে এগুলো কিন্তু আমি ফিল করতাম। বর্তমানে যে যুবকরা আছে ব্যাপকভাবে সাপোর্ট করছে। বিভিন্ন জায়গায় যখন যাই ম্যাক্সিমাম যুবক অংশের মানুষ যারা ছেলেরা আছে, অনেক সময় আমি গাড়ি দিয়ে গেলে অনেক সময় বলে ওই অভিষেক দেবরায় যাচ্ছে, তাই গাড়ি থামিয়ে আবার তাদের সাথে ইন্টারাক্ট করার চেষ্টা করি। তো তাদের মধ্যে আমার কাছে মনে হয়, আমি জানি না বাকিটা আপনারা বলতে পারবেন, আমিও চেষ্টা করি ওদের জন্য যতটুকু আমার লেভেলে যতটুকু করার, যতটুকু তাদের সাপোর্ট করার, তাদের করার। কিন্তু বর্তমানে যুবকদের আরও বেশি ইনভলভমেন্ট দরকার, আরও বেশি করে তাদের ইনভলভ থাকতে হবে এবং একটা আমাদের আত্মকেন্দ্রিকতা তার থেকে বেরিয়ে আমার সার্বিক চিন্তা করতে হবে যে আমি একটা ইন্ডিভিজুয়াল, শুধু আমার করতে হবে, আমার ডেভেলপমেন্ট হতে হবে, এই জিনিসটা যেন আমাদের মধ্যে না থাকে। আমাদের একটা সার্বিক, আমরা এই সোসাইটি আমার, এই পাড়া আমার, গ্রাম আমার, এই রাজ্য আমার, এই দেশ আমার, যেটা ভারতীয় জনতা party nation first, party second, self last, ওই জিনিসটা আমাদের মধ্যে আরও বেশি করে আমাদের ইনফিল্ট্রেট করতে হবে। তো তাহলে আমরা আরও বেশি সাকসেস পাবো, যেটা বিজেপি চাইছে, যেটা ভারতীয় জনতা পার্টি চাইছে, সেটাও আমাদের সফল হবে।
সত্যি খুব সুন্দর বার্তা যে আমরা নিয়ে চিন্তা করতে হবে, শুধু আমি নয়। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি যে ছাত্র জীবনে কেমন ছিলেন? দুষ্ট, ভালো না এভারেজ? টিচাররা কি বলে আদর করতো বা টিচারদের সাথে সম্পর্কটা কেমন, কি ধরনের খুনসুটি?
আজকে আমার শিক্ষক আছে, আমাদের যারা শিক্ষক তাদের সাথে আমি রাজনীতির সাথে যুক্ত আছি। যেরকম আমাদের পৌরপিতা মাননীয় শীতলচন্দ্র মজুমদার, উনি আমাকে পড়িয়েছেন, তারপর মনোজিৎ ধর উনিও আমাকে পড়িয়েছেন, এরকম সুব্রত চক্রবর্তী উনিও আমাকে পড়িয়েছেন, মাননীয় সুব্রত চক্রবর্তী। তো যারা স্যাররা আছেন তাদের সাথে এখন আমি তাদের সাথে ইন্টারাকশন রেগুলার হয়। এবং আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম না, তবে খারাপও ছিলাম না, কিন্তু পড়াশোনা খুব কম করতাম। আর আমার যতটুকু পড়াশোনা হয়েছে একমাত্র তার জন্য দায়ী আমার বাবা। আমার বাবা যদি সঠিকভাবে আমাকে অনুশাসনে না রাখতেন, আর আমাদের যেভাবে বাবা পরিশ্রম করেছেন, অ্যাকচুয়ালি এরকম বাবা পাওয়া ভাগ্যের বিষয়। আজকের দিনে আপনারা জানলে অবাক হবেন যে আমার বাড়িতে কোনো কাজ করতে হয় না। আমি ঘুম থেকে উঠে রাজনীতি করি, রাত পর্যন্ত আমি শুধু রাজনীতিই করি। আমার বাবা সকালে ঘুম থেকে উঠে আমাদের মেডিসিনের ফার্মেসি আছে, সেখানে যান, সকালে বাজার বাবা করেন। আমি যে জামা কাপড়গুলো পরি সেগুলো ইস্ত্রি পর্যন্ত আমার বাবা করে দেন। তো সমস্ত কিছু আমার বাবা দেখেন। তো আমার বাবা আমার কাছে রোল মডেল এবং আমি এইভাবে রাজনীতি করতে পারতাম না যদি আমার ফ্যামিলির এরকম সাপোর্ট না থাকতো, আমার বাবা যদি এরকম বাবা আমাকে সাপোর্ট না করতেন। তো আমার পড়াশোনাটা হয়েছে মেনলি বাবার জন্যে। আর শিক্ষক যারা ছিলেন আজও তাদের সাথে আমার ভালো সম্পর্ক আছে। আমার প্রথম পড়াশোনা আমাদের এখানে ধুচিকলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়, সেখানে আমার ক্লাস ওয়ানে আমি সেখানে পড়ি। তারপর আমি রমেশ স্কুলে চলে যাই। তো সেখানে রমেশ স্কুল থেকে ক্লাস মাধ্যমিক পর্যন্ত সেখানে আমি পড়াশোনা করা হয়। তারপর আমার বাবা আমাকে ইঞ্জিনিয়ারিং করাতে নিয়ে গিয়েছিলেন আসামে, একটা ডিপ্লোমা কোর্স ভর্তি হয়েছিলাম সেখানে, সিভিল ইঞ্জিনিয়ারিং। তো আমি গিয়ে বললাম, বাবা আমার তো এটা হবে না আমার দ্বারা। তখন ছোটো ছিলাম, বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো ওখানকার পরিস্থিতিও ঠিক ছিল না, বাবা আবার নিয়ে আসে। তখন আমার বাবা বললো, তুমি সায়েন্সে যদি পড়ো তাহলে তোমাকে নিয়ে যাব। তখন সভাপতি সমস্ত মানে কোর্সের যা ভর্তির টেনিউর চলে গেছে, তখন কাকড়াবন স্কুলে এসে আমি আবার সায়েন্সে ভর্তি হই। তো ক্লাস 11-12 আমি কাকড়াবন স্কুল থেকে আমি সেকেন্ড ডিভিশন পেয়ে পাশ করি। তারপর আমি ব্যাঙ্গালোরে চলে যাই, সেখানে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়। আমি বি ফার্মাসি করেছি কৃপানিধি কলেজ অফ ফার্মাসি থেকে। তো আমাদের যারা শিক্ষক ছিল তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি এবং আজও আমি শিখি, শিক্ষার তো কোনো শেষ নেই। তো আজও বিভিন্ন রকম আইডিয়াস আমার শিক্ষকরা আমাকে দেন। অনেক সময় আমি যেরকম আমার এই যে শ্যামা সঙ্গীত আমি আমাদের মাতাবাড়িতে শুরু করলাম, তো আমার শিক্ষক আমাদের মাননীয় মনোজিৎ ধর মহোদয়, উনি বললেন তুমি এরকম করতে পারো। হ্যাঁ অবশ্যই করা যায়। ভাস্করানন্দ সরকারও ছিলেন। তো আমরা প্ল্যান করলাম, তারপর আমাদের এক্সিকিউটিভ হলো। আগামী দিন আরও বড় আকারেও আমাদের করার প্ল্যান আছে। তো every day as a learner হিসাবে, অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমি প্রত্যেকের কাছে শেখার চেষ্টা করি। আর যারা আমাদের শিক্ষক যারা আছেন, সুব্রত স্যার, আমাদের শীতল স্যার বা মনোজিৎ স্যার, আরও অনেকেই আছেন আমাদের সাথে যুক্ত পলিটিক্সের সাথে, আমি সকলের সাথে আজও শিখি এবং আমি আজও তাদের সম্মান জানাই এবং তারা আমাকে এই ইনপুট দিয়েছে বলে আজকে আমি এই জায়গায় আছি বলে আমি বিশ্বাস করি।
একদম সত্যি, একজন ছাত্র থেকে হয়তোবা যখন আপনার এই ইন্টারভিউ আপনার টিচাররা দেখবে তখন এটা যে আমার ছাত্র আজকেও বড় হয়ে যে এই যে শিক্ষককে সম্মান, সেটাই আমরা অনেক সময় দেখি যে আজকের সমাজে আজকের জেনারেশন অনেক সময় ভুলে যাচ্ছে। যদি বড়দের আশীর্বাদ সাথে থাকে তাহলে সব করা যায়। তো এর সাথে আরেকটা কথা বলতে হচ্ছে, স্কুল জীবন শুনলাম, কলেজ জীবন শুনলাম, তার মধ্যে একটা পার্ট আমাদের জীবনে সবারই থাকে, ভালোবাসা, প্রেম, সেগুলো নিয়ে কথা না বললে তো হয় না, আমার প্রোগ্রাম তো না বলা কথা, তো সেটা তো জানতে হয়। বিয়েটা কিভাবে বা এর আগে কি লাইফে কিছু ছিল সেটা জানতেই হবে।
না, সেরকম কিছু ছিল না। তো আমি যখন কলেজ জীবনে ছিলাম, আমাদের ব্যাঙ্গালোরে যখন পড়াশোনা করতাম, তখন আমি খুব মা বাবার প্রতি আজও আছে সেটা, আমার বড় ভাইও খুব সাপোর্টিভ, আমার মা খুব সাপোর্টিভ। আমি যখন পলিটিক্স মানে করতাম, আমার যখন টাকা পয়সার খুব প্রবলেম হতো, হ্যাঁ, সেগুলো আমার মা সেগুলো আমাকে দিত, বাবা তো বকতেন। তো বিশেষত যখন আমার এবার হচ্ছে, তখন আমার বাড়ি থেকে আমাদের খুব প্রেশার শুরু হলো, যখন আমি মণ্ডল প্রেসিডেন্ট কাকড়াবনের, যে বিয়ে থার ব্যাপারে কথা হলো। আমি অ্যাকচুয়ালি পলিটিক্স নিয়ে এত ব্যস্ত থাকতাম, মানে এরকমভাবে ইনভলভ আমি পলিটিক্স নিয়ে যে অন্য কিছু ভাবার তখন টাইম পাইনি। কিন্তু যখন ভাবার সময় এসছে তখন আমারও ফিল হলো না তো ঠিক এই সময় বিয়ে তো করা উচিত। তো তখন যখন আমি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা চলছে, তখন আমি আমার আমার যিনি সহধর্মিণী, ওনাকে আমি একটা অনুষ্ঠানে দেখলাম, তো দেখে আমার ভালো লেগেছে। তো লাগার পর আমি বললাম, মেয়েটার বাড়ি কোথায়, কী নাম, তখন জানলাম। জানার পর তারপর একটা সেখানে একটা আলাপ গেল। তো তারপর থেকেই ফোনে কথা হয়েছে, ঘুরতে গিয়েছে কয়েকবার, তারপর বিয়ে হলো।
ভালো, দারুণ। এইভাবে যেন এই দাম্পত্য জীবনটা সুখে শান্তিতে কাটে সকলের সাথে, আমাদেরও সেটা কাম্য। তো জীবন সঙ্গিনী সাপোর্ট করে তো, যে সারাদিন বিজি থাকতে মানে আপনার থাকতে হয়, তো জীবন সঙ্গিনী কিভাবে সাপোর্ট করে?
যথেষ্টভাবে সাপোর্ট, কোনো রকম মানে আমার পলিটিক্যালি যে কোনো, আমি সকালবেলা বের হই, রাত্রেবেলা আসি, এই আমার মেঘ আমি সময় দিতে পারি না, তারপরেও কোনো রকম বিষয় না, সেটা সে জিনিসটা বোঝে। এবং আমি ওকেও প্রথমেই বলেছি যে যেরকম জানতো আমার লাইফ সম্পর্কে, আমি খুব ইনভলভ থাকি পলিটিক্স নিয়ে, আমি সকাল থেকে রাত পর্যন্ত আমি প্রচণ্ড পরিমাণে সিরিয়াসলি আমি বিষয়টা আমার মানে ইনভলভমেন্টটা খুব সিরিয়াস থাকে। তো ও জানে এবং ও খুব সাপোর্টিভ, কোনো সমস্যা নেই সেরকম, কোনো দিন কোনো কিছু বলেও না। প্লাস আমার মা বাবাও খুব সাপোর্টিভ। আমি বলি অনেক সময় যে আমি তোমার মা বাবার কাছেও অনেক সময় সময় দিতে পারি না, কথাও হয় না 2-4 দিন, প্রতিদিন তো তোমার সাথে আমার কথা হয়, অ্যাটলিস্ট। তো ও জিনিসটা বোঝে এবং খুব সাপোর্টিভ।
আচ্ছা, এবার জানবো এই যে সাকসেসটা জীবনে এসছে, আরও অনেক পাওয়ার আছে, প্রত্যেকেরই থাকে, কিন্তু এই পথটা চলতে নিশ্চয়ই লাইফে কিছু একটা ডিপ্রেশন বা কিছু একটা স্ট্রাগল তো ছিল, সেই স্ট্রাগল বা ডিপ্রেশন সম্বন্ধে কিছু অংশ।
সেটা আমি বললাম অলরেডি, যেটা ওই একটা ইনসিডেন্ট আমার ঘটেছে, শুরু।
আচ্ছা, যেটা দিয়ে শুরু।
তারপর অনেক অনেক পলিটিক্স এই ইন বিটুইন হয়েছে, মানে যেটা গ্রামীণ পলিটিক্স হয়, বিভিন্ন রকম কুৎসা বদনাম অনেক কিছু, অনেক চেষ্টা করা হয়েছে আটকানোর, অনেকভাবে কীভাবে স্লো করা যায়, কীভাবে আটকে রাখা যায়। তো আমি যখন পলিটিক্সটা যখন আমি যখন চিন্তা করতাম, তো আমি অন্য কিছু চিন্তা করতাম না, কী হবে দেখা যাবে, কে কী করবে এটা দেখবো। আর সবচেয়ে বড় আমি এখানে কাকড়াবনের মতো জায়গায়, এটা তো একটা সময় লাল দুর্গ ছিল, এখানে আমি পলিটিক্সটা করতে পেরেছি তার একমাত্র কারণ, আরও বেশি বড় কারণ কি, আমার ব্যাকগ্রাউন্ড, আমার দাদু, আমার বাবা, তাদের ব্যাকগ্রাউন্ডটা অনেক অনেক আমাকে সহযোগিতা করেছে এবং সম্মান, আমার বাবাকে সবাই সম্মান করে এখানে। তো আমি ওনার ছেলে, এই হিসাবে আমি অনেক জায়গা থেকে আমি অনেক রেসপেক্ট পেতাম বা ইয়ে পেয়েছি। স্ট্রাগল তো ছিল, ডিপ্রেশন ছিল, ওই ফেজ যে ছিল 7-8 বছর আমার যেটা কেটেছে সেটা খুব খারাপ কেটেছে। এবং তখন আমি ক্লোজ অনেক বন্ধুবান্ধব ছিল যারা বিট্রে করেছে, তাদেরকে চিনতে পেরেছি। তো ডিপ্রেশনের মানে ঘুম আসতো না, মানে মোটামুটি বছর দু বছর তো খুব খারাপ গেছে। তারপর আস্তে আস্তে নিজে চেষ্টা করছি। আমার ভাই খুব সাপোর্টিভ ছিল সেই সময়, আমার কথা চিন্তা করতে সেও অসুস্থ হয়ে গেছে। তো এরকমভাবে অনেক বাধা বিপত্তি হওয়া সত্ত্বেও মানে কোনো সময় আমি ছাড়িনি, ধরেছি, ধরবো। যেরকম 13 সালে আমাদের নির্বাচন হয়েছে, আমরা তৎকালীন সময় সিপিএম ক্ষমতায় এসছে, আসার পরও ভেরি 7 থেকে 8 দিন পর আবার রানীতে একটা রেপ হয়েছিল, সেখানে গিয়ে আমরা রাস্তা অবরোধ করি। মানে এরকম কোনো বিষয় নেই যে ক্ষমতা এসেছে আমাকে মারবে বা এই করবে, আটকে রাখবে, এরকম না। আমরা মানে কন্টিনিউয়াসলি প্রতিবাদ আন্দোলন, কি হবে জানি না, ফিউচার কি এটাও জানতাম না, হ্যাঁ, কিন্তু আমার করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। আমি যদি এই কথাটা না করি, আমি যদি এই প্রতিবাদটা না করি, তাহলে এখানে আরও বেশি অন্যায় হবে, আরও বেশি তাদের স্বৈরাচারী মনোভাব আরও জাগ্রত হবে। তো আমাদের যিনি এখন মাননীয় অর্থমন্ত্রী, ওনার খুব সাপোর্ট সবসময় আমার উপর ছিল, উনি যথেষ্ট সাপোর্ট করেছেন। আমার ভাই সুশান্ত চৌধুরী, উনি যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট এখানে ছিলেন, আমি তখন ব্যাঙ্গালোরে পড়াশোনা করতাম। তো দাদার কাছ থেকে অনেক কিছু শিখেছি পলিটিক্সের, আজকে অনেক কিছু যা করছি অনেক কিছু উনি শিখিয়েছে। তো এরকমভাবেই মানে সবার কাছ থেকে সহযোগিতা সাপোর্ট পেয়েছি। তারপর আমরা বিজেপিতে আসার পর মণ্ডল প্রেসিডেন্ট হিসেবে প্রথম তো যখন জয়েন করেছি বিজেপিতে, তো তখন এখানে একটা অস্থিরতা ছিল যে ও এসছে, আমার না পথ চলে যায়, এরকম একটা বিষয়। তো আমি শুধু পার্টির দিকে দেখে আমি কাজ করেছি। কোনো জায়গায় অনেক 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 জায়গায় বসতে দেয়নি, অনেক জায়গায় ডাকেনি, গেছি, পার্টি করেছি, তো পার্টিকে সাপোর্ট করা উচিত, স্ট্রেংথেন করা উচিত। তারপর আমাকে জেনারেল সেক্রেটারি করা হয়েছে এখানে। তখন আমাদের সভাপতি ছিলেন মাননীয় বিপ্লব কুমার দেব মহোদয়, উনি জেনারেল সেক্রেটারি করেছেন। তারপর আমাকে এখানে মণ্ডল প্রেসিডেন্ট করেছেন, তারপর জেলা প্রেসিডেন্ট হয়েছি। তো একটার পর একটা দায়িত্ব পেয়েছি আর নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করেছি। তারপর এবার দল আমাকে টিকিট দিয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব যারা ছিল তারা সাপোর্ট করেছে। তো আজকে এমএলএ হতে পেরেছি। তো এটা আমার জন্য অনেক বড় ব্যাপার। মাতারবাড়ির মতো বিধানসভা কেন্দ্রের 51 পিঠের এক পিঠ, এখানে আমি এমএলএ হতে পেরে আমি নিজে খুব মানে কি বলবো, আর আমার ইয়ে নেই। আমি যথেষ্ট পরিমাণে আমি চেষ্টা করি এখন যে মার এখানে আমি জিতেছি, তো মার জন্য, মার যারা আছে তাদের জন্য কীভাবে করা যায়, এলাকার মানুষ বা সবাইকে নিয়ে কীভাবে চলা যায়, ডেভেলপমেন্ট কীভাবে করা যায়, সেগুলো চেষ্টা করছি। বাকিটা মানুষ আছে, মানুষের সহযোগিতাও পাচ্ছি, বাকিটা মানুষ বলবে।
নিশ্চয়ই। আর আমাদের যে মানে মাতারবাড়ির নতুন রূপ, সেটা আমরা কবে থেকে মানে মোটামুটি একটা আশা করা যায় যে?
এপ্রিল মের দিক থেকে, এপ্রিল মে জুনের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মোটামুটি।
আচ্ছা, তো আরেকটা কথা যে আমরা প্রায় আমাদের অনুষ্ঠানের শেষ পর্বে চলে এসেছি, তো আমাদের সাথে বিধায়ক অভিষেক দেবরায় আছে, তো ওনার থেকে তো জানতেই হয় রাজনৈতিক প্রেক্ষাপটে ত্রিপুরা।
রাজনৈতিক প্রেক্ষাপটে ত্রিপুরা আমাদের তো সরকার খুব ভালো কাজ করছে। আমাদের একটাই উদ্দেশ্য যে পার্টি সরকার মিলে যে তৃণমূল স্তর পর্যন্ত যে আমাদের অন্তিম ব্যক্তি সোসাইটিতে সবচেয়ে পিছিয়ে পড়া যে আছে তাকে কীভাবে সমাজে এস্টাবলিশ করা যায়। আর আমাদের এখানে একটা জিনিসই ইমপ্লিমেন্ট করার মানে করার জন্য আমরা চাইছি, সেটা কি, রাজনীতি মানে আমি জিতলাম, এমএলএ হলাম, বা আমরা পাওয়ার এনজয় করলাম, আবার চলে গেলাম, এটা রাজনীতি না। বিজেপি চায় কি চায়, একটা এরিয়ার বা পুরো রাজ্যের সোশ্যালি, ইনফ্রাস্ট্রাকচারালি, কালচারালি এবং ডেমোক্রেটিক্যালি ডেভেলপমেন্ট, মানে এই পুরোটা নিয়ে আমাদের রাজনীতি। আপনারা দেখবেন আমাদের বিভিন্ন কর্মসূচিগুলো থাকে, আমাদের এগুলো থাকে সেবা হি সংগঠন, মানে সেবার মাধ্যমে সংগঠন করা। এবং আমাদের যেরকম বিকশিত ভারত আমাদের যাত্রা চলছে, গভর্নমেন্টকে ডোর স্টেপে নিয়ে যাওয়া, যেগুলো বিগত দিনে কেউ ভাবেও নি। তো আমার মোদিজি সেটা করছে, আমাদের প্রফেসর ডক্টর মানিক সাহাজি যিনি মুখ্যমন্ত্রী উনি করছেন। তো আমাদেরও এটা একটাই উদ্দেশ্য যে আমরা এটা কীভাবে আমরা করতে পারবো। তো রাজ্যের মধ্যে আমাদের পার্টি যথেষ্ট শক্তিশালী, আমাদের সরকার খুব ভালো কাজ করছে। এবং আপনারা দেখেছেন যে চার রাজ্যে যে, পাঁচ রাজ্যে যে নির্বাচন হয়েছে, আমরা দেখেছি এখানে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করেছে অনেকে। কিন্তু আজকের দিনে যখন এটা ডিসাইডেড যে আগামী নির্বাচনে নরেন্দ্র মোদীজি 400-র কাছাকাছি সিট নিয়ে আসবেন, তো স্বভাবতই এখানেও যারা উকি মেরেছেন, বিভিন্ন কিছু বলেছেন, তাদেরও সুর পাল্টে গেছে। তারাও একটা বড় অংশ, আমাদের কাছে খবর আছে যে যারা যারা চাইতেন যে কংগ্রেসে চলে যাবে এরকম, তারা এখন বিভিন্ন ফোনাফোনি করে বলছে না, যাওয়া যাবে না, বিজেপি আসছে। তো রাজ্যের অবস্থা আমরা সাংগঠনিকভাবে এবং সরকারের পরিস্থিতি যথেষ্ট ভালো। এবং দেখুন, একের পর এক সিদ্ধান্ত আমরা নিচ্ছি, অনেক কাজ আমাদের করতে হয়েছে বিগত 2.5 বছরে। যেরকম দেখুন, যেমন জল জীবন মিশন, 2% ঘরে জল ছিল, জলের লাইন আজকে প্রায় 80%-এর কাছাকাছি পৌঁছে গেছে। তো মানুষকে কীভাবে এখন যদি কোনো জায়গায় জল না পাওয়া যায়, তো বলছে কি গিয়ে রাস্তা বন্ধ করো। যারা 60 বছর কিছু করেনি, আমরা 2.5 বছরে সেটা করেছি। 2 বছর আমাদের করোনায় চলে গেছে, ইলেকশনে চলে গেছে আমাদের 6 মাস। তো 2.5 বছরে একটা সরকারের, শিশু সরকারের সাথে একটা প্রাপ্তবয়স্ক সরকারের তুলনা হচ্ছে। মানে 25 বছর যারা চালিয়েছে তারা তুলনা করছে আমাদের 2.5 বছরের একটা, আমি কি বলবো সেটাকে, ইনফ্যান্টই বলবো আমরা। 2.5 বছর কাজ করার সুযোগ আমরা পেয়েছি। তো 2.5 বছরে আমরা কিন্তু একটা পরিপক্ক সরকারকে তুলনা দেওয়ার মতো আমরা কাজ করেছি। তো আগামী যে কদিন আমাদের যে মাত্র 8-9 মাস হয়েছে, উন্নয়নের জন্য কিছু বলতে হবে না। এবং সোশ্যাল সিকিউরিটি থেকে শুরু করে মহিলাদের থেকে শুরু করে প্রত্যেকটা সেগমেন্ট আপনারা দেখবেন যে নারী সশক্তিকরণ, যেটা আমাদের মেইন এজেন্ডা, আমাদের সুশাসন, এটা আমাদের মেইন, নেশামুক্ত ত্রিপুরা করা, সেটা আমাদের মেইন। এইগুলো আমরা যদি আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি, আশা করি রাজ্যের মানুষ সম্পূর্ণ বুঝছে এবং পালস তো আমরা বুঝি, মানুষের কাছে যাই। আজকে আমি কিছুক্ষণ আগে মহারানী গেছিলাম, আমাদের একটা রাস্তার পুজো হয়েছে, তো সেখানে আমি বাড়ি বাড়ি যাচ্ছিলাম, তখন দেখলাম প্রতিটা বাড়িতে একটা একটা ঘর। এই ঘর আগে পেতে গেলে কি করতে হতো? পয়সা দিতে হতো, নেতাদের পিছনে যেতে হতো, অথচ তারা পাচ্ছে, ঘর পাচ্ছে, জল পাচ্ছে, ইলেকট্রিসিটি পাচ্ছে, ফ্রি রেশন পাচ্ছে। তো আর কি চাই একটা মানুষের?
একদম, একদম সত্যি।
এইভাবেই যেন আমরা ত্রিপুরা রাজ্যবাসী আরও এগিয়ে যেতে পারি, সেটাই আমাদের সকলের কাম্য। তবে হ্যাঁ, আজ ওনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো কিছু কথা শুনে যে ত্রিপুরা রাজ্য আরও এগিয়ে যাবে, সেটা আমরা আশা রাখতে পারি। খুব ভালো লাগলো এটা শুনে যে শিক্ষককে এবং বাবাকে যারা মেনে চলে, নিশ্চয়ই তাদের জীবনে তারা এগিয়ে যেতে পারে এবং সাফল্য তাদের জীবনে নিশ্চয়ই আসে। এভাবে আমরা আরও আসবো, চেনা মুখদের নিয়ে আরও আসবো, বিভিন্নভাবে আমাদের অনুষ্ঠানকে আরও যেন মানুষের ঘরে পৌঁছে দিতে পারি সেই চেষ্টায়। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। চোখ রাখবেন আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোতে।
The Nok Tok Show.